সবাইকে বলবো, শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক আন্দোলন করার অধিকার সকলের আছে, উইথ পারমিশন, বাট প্লিজ দয়া করে সে যেই হোক, A B C D E F G H যেই বা হোক, আইন কখনো হাতে তুলে নেবেন না। আইনের জন্য তো আইনের রক্ষক আছে, আইনের ভক্ষক তো দরকার নেই। তাই আপনাদের অনুরোধ করব, কেউ কেউ প্ররোচনা দেবে কোনো ব্যাপারে, কিন্তু প্ররোচিত হবেন না। প্ররোচনার সময় যে মাথা ঠান্ডা রাখে সেই তো আসল জয় করে, তাই তো আসল জয় হয়। আপনারা জয়ী হন।
শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক আন্দোলন করার অধিকার সকলের আছে, তবে অবশ্যই অনুমতি নিয়ে। কিন্তু দয়া করে সে যেই হোক, এ বি সি ডি, আইন কখনোই হাতে তুলে নেবেন না। আইনের জন্য আইনের রক্ষক আছে, ভক্ষকের তো দরকার নেই। তারপরেই মমতা বন্দ্যোপাধ্যায়ের স্পষ্ট বার্তা, প্ররোচনা দিলে সেই প্ররোচনায় প্রভাবিত হবেন না। এমনকি তিনি আরো বলেন, প্ররোচনার সময় যে মাথা ঠান্ডা রাখে সেই আসলে জয় করে, তখনই তার আসল জয় হয়। সোমবার Kalighat স্কাইওয়াক উদ্বোধনের অনুষ্ঠানে এসে নাম না করে Murshidabad এর উদ্দেশ্যে এমনই বার্তা দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ওয়াকফ আইনের প্রতিবাদ করতে গিয়ে যাতে আর কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেদিকে সজাগ দৃষ্টি আছে প্রশাসনের বলেও এদিন জানান তিনি। তিনি বলেন, কারো ওপর কোনো আঘাত আসলে, অবহেলিত হলে, শোষিত হলে বা বঞ্চিত হলে বা নির্যাতিতই হলে তিনি সকলের পাশে দাঁড়ান। কারণ মানুষকে ভালোবাসার চেয়ে বড় ধর্ম আর কিছুতে হতে পারে না। মানুষকে ভালোবাসলে সবকিছু জয় করা যায়, কিন্তু নিজেকে আলাদা করে রাখলে, বিচ্ছিন্ন করে রাখলে কোনো কিছু জয় করা যায় না। সোমবার Kalighat এ স্কাইওয়াক উদ্বোধন অনুষ্ঠানের মঞ্চে উপচে পড়া ভিড়ের মাঝে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বার্তা ছিল একদম স্পষ্ট। জ্বলতে থাকা Murshidabad এর মানুষের পাশে যে তিনি সবসময় রয়েছেন সেটা স্পষ্ট করার পরেই সাধারণ মানুষের উদ্দেশ্যে তার বার্তা, ধর্ম মানে অসহিষ্ণুতা নয়, ধর্ম মানে হানাহানি নয়, ধর্ম মানে ভক্তি, শ্রদ্ধা, স্নেহ, মানবতা, শান্তি এবং সংস্কৃতি। এখন দেখার মুখ্যমন্ত্রী মমতার এই বার্তায় সাড়া দিয়ে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ নিজেদের কতটা শান্ত রাখতে পারে বা নিজেদের শান্ত রেখে দাবি মেটাতে কতটা সক্ষম হয়।
যারা কারা এটা করে, ধর্ম নিয়ে অধার্মিক খেলা খেলতে নেই। ধর্ম মানে শ্রদ্ধা, ধর্ম মানে ভালোবাসা, ধর্ম মানে মানবিকতা, ধর্ম মানে শান্তি, ধর্ম মানে স্বস্তি, ধর্ম মানে সংস্কৃতি, ধর্ম মানে সম্প্রীতি, ধর্ম মানে একতা। মানুষকে ভালোবাসার থেকে বড় ধর্ম আর কিছুই হতে পারে না। আমরা যখন জন্মাই একা জন্মাই, আবার যখন চলে যাই একা চলে যাই। তাই কিসের লড়াই, কিসের দাঙ্গা, কিসের যুদ্ধ, কিসের অশান্তি? মনে রাখবেন, মানুষকে ভালোবাসলে সব কিছু জয় করা যায়, কিন্তু নিজেকে আলাদা করে রাখলে, আইসোলেট করে রাখলে কাউকে জয় করা যায় না।
একটা জিনিস মাথায় রাখুন, যদি কারোর ওপরে কোনো আঘাত আসে, সে অবহেলিতই হোক, সে শোষিতই হোক, সে বঞ্চিতই হোক, সে নির্যাতিতই হোক, সে কোনো ধর্মের লোকই হোক, আমরা কিন্তু তাদের সকলের পাশে দাঁড়াই।
অনিন্দিতা সিনহার রিপোর্ট, আজ বাংলা।